এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সৌদি আরব সফরে যাচ্ছেন জেলেন্সকি ট্রাম্প, নেপথ্য যে কারণে। সিরিয়ায় আসাদের অনুসারীদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষে নিহত বেড়ে সত্তর। গাজায় ধ্বংসস্তূপের নিচে মিলল আরও ছয় লাশ। ইউক্রেনের জন্য জার্মানির অস্ত্র ফুরিয়ে আসছে। কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে লিপ্ত থাকবে ট্রুডো। গোয়েন্দা তথ্য বন্ধ করল আমেরিকা, পাশে দাঁড়ালো ফ্রান্স। সৌদি আরব সফরে যাচ্ছেন জেলেন্সকি ট্রাম্প, নেপথ্য যে কারণ। আগামী সোমবার সৌদি আরবে সফরে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও সৌদি আরব সফরে যাবেন। আগামী মাসে সফরাট হতে পারেন জানিয়েছেন ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার জেলেন্সকি ও ট্রাম্প পৃথকভাবে এ তথ্য জানিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বৃহস্পতিবার জানান, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করার জন্যই আগামী সোমবার দেশটিতে যাচ্ছেন তিনি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের সঙ্গে ইউক্রেনীয় কর্মকর্তাদের আলোচনার আগে জেলেন্সকি সৌদি সফরে যাচ্ছেন। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে জেলেন্সকি লিখেছেন, যুবরাজের সঙ্গে দেখা করার জন্য আগামী সপ্তাহে সোমবার আমার সৌদি আরব সফরের পরিকল্পনা রয়েছে। জেলেন্সকি আরও লিখেছেন, এবার তার সফর দলের সদস্যরা যুক্তরাষ্ট্রের অংশীদারদের সঙ্গে কাজ করার জন্য সৌদি আরবে থেকে যাবেন। শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে সবচেয়ে বেশি আগ্রহী ইউক্রেন। তিন বছর ধরে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চালাচ্ছে। এই যুদ্ধের অবসান ঘটাতে তৎপর হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, যুদ্ধ অবসানে একটি শান্তি চুক্তির কাঠামো নিয়ে তিনি ইউক্রেনের সঙ্গে আলোচনা করেছেন। সিরিয়ায় আসাদের অনুসারীদের সঙ্গে সরকারি বাহিনীর সংঘর্ষে নিহত বেড়ে সত্তর। সিরিয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুসারীদের সঙ্গে দেশটির সরকারি বাহিনীর সংঘর্ষে সত্তর জনের বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। টাইমস অফ ইন্ডিয়া বলেছে, শুক্রবার সাত মার্চ যুক্তরাজ্য ভিত্তিক সংস্থা Syrian Observatory for Human Rights সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সটে দেয়া এক পোস্টে এ তথ্য জানিয়েছে। এক্স পোস্টে লেখা হয়েছে, সিরীয় উপকূলে প্রতিরক্ষা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য এবং ক্ষমতাচ্যুত সরকারের বাহিনীর সদস্যদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ ও অতর্কিত হামলার ঘটনায় সত্তর জনের বেশি নিহত হয়েছেন, আরও বেশ কয়েকজন আহত ও বন্দী হয়েছেন। সিরিয়া ভিত্তিক বার্তা সংস্থা স্টেপ জানিয়েছে, নিহত প্রায় সত্তর জনের সবাই সাবেক সরকারপন্থী যোদ্ধা। গাজায় ধ্বংসস্তূপের নিচে মিলল আরও ছয় লাশ। গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও ছয় জনের লাশ উদ্ধার করা হয়েছে।
তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ এ বৃহস্পতিবার ছয় মার্চ তাদের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। খবরে বলা হয়, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকারীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও ছয় জনের লাশ উদ্ধার করেছেন। এর ফলে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনদের সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার চারশো ছেচল্লিশ জনে পৌঁছেছে বলে গতকাল বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এ ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গিয়েছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে। ইউক্রেনের জন্য জার্মানির অস্ত্র ফুরিয়ে আসছে। ইউক্রেনের গুরুত্বপূর্ণ পেট্রিয়ট সিস্টেম সরবরাহ করা জার্মানি জানিয়েছে, নিজেদের অস্ত্রাগার থেকে কিয়েভকে অস্ত্র সরবরাহের ক্ষমতার শেষ প্রান্তে পৌঁছেছে বার্লিন। বুধবার পাঁচ মার্চ এক প্রেস ব্রিফিংয়ে জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র মাইকেল স্টেম স্টেটেমলকে তাদের অস্ত্রাগার থেকে পেট্রিয়ট সিস্টেম এবং অন্যান্য অস্ত্র ইউক্রেনে আরও স্থানান্তর সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। জবাবে তিনি বলেন, বার্লিন ইতিমধ্যে ইউক্রেনকে অনেকগুলো সিস্টেম সরবরাহ করেছে, তবে এর একটি প্রাকৃতিক সীমা রয়েছে। বার্লিনকে দেশের নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করতে হবে। দুই হাজার বাইশ সালে ইউক্রেন সংঘাত বৃদ্ধির পর থেকে জার্মানি হয়ে ওঠে কিয়েভের অন্যতম উল্লেখযোগ্য সমর্থক। জার্মান সরকারের মতে ওই সময় থেকে প্রায় চৌচল্লিশ বিলিয়ন ইউরোর সাতচল্লিশ বিলিয়ন ডলার সামরিক ও আর্থিক সহায়তা দেয়া হয়েছে। সহায়তার মধ্যে রয়েছে প্যানজার ফার্স্ট তিন anti tank rocket, signal anti aircraft missile এবং গেপার্ড অ্যান্টি এয়ারক্রাফট স্বচালিত সাঁজোয়া যান। কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য লিপ্ত থাকবে ট্রুডো। অদূর ভবিষ্যতে কানাডা যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য যুদ্ধে লিপ্ত থাকবে বলে সাফ জানিয়ে দিয়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপের একদিন পর বৃহস্পতিবার ছয় মার্চ একথা জানান তিনি। ট্রুডো জানান, কানাডা শুল্কের বিষয়ে ট্রাম্প প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখবে। তার লক্ষ্য হল ব্যবস্থাগুলো অপসারণ করা। তিনি বলেছেন, আমি নিশ্চিত করতে পারি যে আমরা অদূর ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রের শুরু করা বাণিজ্য যুদ্ধের মধ্যে থাকব।
কানাডা দুদিন আগে ত্রিশ মিলিয়ন কানাডিয়ান ডলারের মার্কিন পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। ট্রাম্প প্রশাসন তাদের শুল্ক প্রত্যাহার না করা পর্যন্ত এই ব্যবস্থাগুলো বহাল থাকবে বলে জানিয়েছেন ট্রুডো। এক ফেব্রুয়ারি কানাডা ও মেক্সিকোর উপর পঁচিশ শতাংশ শুল্ক কার্যকরের ঘোষণা দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার চার মার্চ থেকে নতুন এই শুল্ক কার্যকর হয়েছে। গোয়েন্দা তথ্য বন্ধ করল আমেরিকা, পাশে দাঁড়ালো ফ্রান্স। সম্প্রতি যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে সব ধরনের গোয়েন্দা তথ্য আদান প্রদান বন্ধ করে দিয়েছে। এর ফলে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের জন্য পরিস্থিতি আরও কঠিন হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এই অবস্থায় ইউক্রেনের পাশে দাঁড়িয়েছে ফ্রান্স। দেশটি ইউক্রেনকে সামরিক গোয়েন্দা তথ্য দিচ্ছে। বৃহস্পতিবার ছয় মার্চ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকা। সংবাদ মাধ্যমটি বলেছে, ফ্রান্স ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য শেয়ার করেছে বলে ফরাসি প্রতিরক্ষা মন্ত্রী সেবাস্তিন লেকর্নু বৃহস্পতিবার জানিয়েছেন। যুক্তরাষ্ট্র ইউক্রেনের সঙ্গে গোয়েন্দা তথ্য আদান প্রদান বন্ধ করার পর ফ্রান্স এই পদক্ষেপ নেয়। এদিকে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনকে সাহায্য করতে ব্যয় ও প্রতিরক্ষা ব্যবস্থার অঙ্গীকার জোরদারের বিষয়ে আলোচনা করতে ইউরোপীয় ইউনিয়নের নেতারা বৃহস্পতিবার ব্রাসেলস এ এক শীর্ষ সম্মেলনে সমবেত হন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও সেখানে উপস্থিত ছিলেন। এরপরে কিয়েভের সঙ্গে সামরিক গোয়েন্দা তথ্য ভাগাভাগির সিদ্ধান্ত নেন ফ্রান্স। বৈঠকের আগে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ বলেন, ইউরোপীয় ইউনিয়নের সদস্যরা আগামীতে চূড়ান্ত পদক্ষেপ নিবে। পাশাপাশি নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের সহায়তা কমিয়ে দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন তিনি।